যদি কোনো মানুষ পনেরো দিন পর্যন্ত না ঘুমায় তাহলে তার সাথে কি হবে? দেখো, ঠিক এমনই একটি এক্সপেরিমেন্ট রাশিয়াতে করা হয়েছিল, যার রেজাল্ট জানার পর তুমিও কেঁপে যাবে। সবার প্রথমে একটি অন্ধকার ঘরের ভেতর পাঁচজন ক্রিমিনালকে ঢুকিয়ে দেওয়া হয়। এরপর তাদের উপর নজর রাখার জন্য ওই ঘরে কিছু মাইক্রোফোন আর ক্যামেরাও লাগানো হয়। তাদের পনেরো দিনের খাবার, জল সবই ওই ঘরে রেখে দেওয়া ছিল, কিন্তু রুমটা ছিল একদমই ডার্ক। ওই রুমের ভেতর লাগাতার একটি এমন গ্যাস ছাড়া হচ্ছিল যেটা তোমাকে সব সময় জাগিয়ে রাখবে, তুমি চাইলেও ঘুমোতে পারবে না। তো এরপর একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, পাঁচ দিন হয়ে যায়। পাঁচ দিন পর্যন্ত সবকিছুই নর্মাল ছিল। তারা একজন আরেকজনের সাথে কথা বলছিল, গল্প করছিল, মানে ভাইচারা একদম মেনটেন হয়ে গিয়েছিল। কিন্তু ছয় দিনের দিন রুমটা শান্ত হয়ে যায়, কেউ আর কোনো কথা বলে না। এরপর মাইকে বলা হয়, হ্যালো, ভেতরে ঠিক আছো সবাই? ভেতর থেকে কোনো জবাবও আসে না। কিন্তু অক্সিজেন মিটার দেখে বোঝা যায় ভেতরে সবাই বেঁচে আছে, কারণ অক্সিজেন কন্টিনিউয়াসলি কনজিউম হচ্ছিল। এর পাঁচ মিনিট পর তাদের মধ্যে থেকে একজন চিৎকার করতে শুরু করে। সে বলতে থাকে, আমাকে বাইরে বের করো, বাইরে বের করো। আর সে ততক্ষণ পর্যন্ত চিৎকার করে যতক্ষণ না পর্যন্ত তার গলা ফেটে যায়। এই সব কিছু বাইরে থেকে সায়েন্টিস্টরা দেখছিল যে একজন তার গলার ভোকাল কর্ড ফেটে যাওয়ার ফলে মারা গেল, কিন্তু তাদের জন্য এটা শুধুমাত্রই একটা এক্সপেরিমেন্ট ছিল। যাই হোক, এখন রুমের মধ্যে আছে চারজন। সাত দিন কেটে যাওয়ার পর তারা খাবার খাওয়া বন্ধ করে দেয়, মানে কেউ আর খাবার খাচ্ছিল না। এরপর ধীরে ধীরে চোদ্দ দিন কেটে যায়, তাদের সমস্ত হাড় বাইরে বেরিয়ে যায়, শরীরগুলো শুকিয়ে জীবন্ত কঙ্কালের মতো হয়ে পড়ে, চোখগুলো বাইরে বেরিয়ে আসে। এর পরের দিন সায়েন্টিস্টরা অ্যানাউন্স করে, আজকে তোমাদের সবাইকে বাইরে বের করা হবে। তারপর গেট খোলা হয়, ভেতরে একদমই অন্ধকার। কিছুক্ষণের মধ্যেই ভেতর থেকে বেরিয়ে আসে শুধুমাত্র একজন মানুষ। এখন সে একদমই মানুষ ছিল না, তার শরীরের হাড় পর্যন্ত শুকিয়ে গিয়েছিল, ফুসফুস বাইরে বেরিয়েছিল, চোখের কারণে মাথা এক্সপ্যান্ড হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি এখন সে একটা জম্বিতে কনভার্ট হয়ে গিয়েছিল। আর বাইরে আসতেই সে সমস্ত সায়েন্টিস্টদের ওখানে মেরে ফেলে। অ্যান্ড অ্যাট the end তাকেও একজন আর্মি ম্যানকে দিয়ে মেরে ফেলা হয়। তো এই এক্সপেরিমেন্টের কনক্লুশন এটাই যে যদি কোনো মানুষ পনেরো দিন পর্যন্ত না ঘুমায় তাহলে সে একটি জম্বিতে পরিণত হবে। তো এমনই হরিফাইং ভিডিওর জন্য লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দাও।